জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী দুই নভেম্বর তোমাদের প্রাচীন বাংলার ইতিহাস বারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ইমরান স্যারের খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের সর্বোচ্চ নাইনটি পার্সেন্ট এবং সর্বনিম্ন সেভেন্টি পার্সেন্ট কমন থাকবে। তো এখানে প্রথমে বলছে ক বিভাগের জন্য বিগত দুই হাজার আঠারো, উনিশ, বিশ এবং বাইশ সালের অতি সংক্ষিপ্তগুলো পড়ে নিতে। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট ধরেছি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে প্রাচীন বাংলার প্রধান প্রত্নতাত্ত্বিক উৎসসমূহ কী কী? তিন, হরিবর্মার পরিচয় দাও। পাঁচ, লক্ষণ সেনের পরিচয় দাও। ছয়, কৈলিন্য প্রথা কি? সাত, নদিয়া সম্পর্কে যা জানো লেখো। আট, প্রকৃতিপুঞ্জ বলতে কি বোঝো? নয়, ত্রিপক্ষীয় সংঘর্ষ বলতে কি বোঝায়? দশ, গৌড়ের পরিচয় দাও। এগারো, গঙ্গা নদীর উপর একটি টিকা লেখো। চোদ্দ, শশাঙ্ককে বাংলার প্রথম সার্বভৌম শাসক বলা হয় কেন? ষোলো, প্রথম মহিপালের পরিচয় দাও। তো খ বিভাগের জন্য মোট বিশটি প্রশ্ন দাঁড়িয়েছি। যদি তোমাদের কাছে প্রশ্ন বেশি মনে হয় তাহলে তোমরা শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই পড়ে নিতে পারো। তো এখন দেখে নেবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস রচনার উৎসসমূহ আলোচনা করো। দুই, প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য সংক্ষেপে বর্ণনা করো। তিন, বাংলার অধিবাসীদের উপর নদ নদীর প্রভাব আলোচনা করো। চার, রাজা গোপালের ক্ষমতাসীন হওয়ায় ইতিবৃত্ত উল্লেখপূর্বক সমকালীন বাংলার রাজনৈতিক অবস্থা বর্ণনা করো। পাঁচ, ত্রিপক্ষীয় সংঘর্ষের উল্লেখপূর্বক ধর্মপালের রাজ্য বিস্তারের বর্ণনা করো। সাত, উত্তর ভারতীয় প্রাধান্য প্রতিষ্ঠার উল্লেখপূর্বক বাংলার ইতিহাসে ধর্মপালের কৃতিত্ব মূল্যায়ন করো। আট, পাল বংশের শ্রেষ্ঠ শাসক হিসেবে দেবপালের কৃতিত্ব মূল্যায়ন করো। দশ, রাজা লক্ষণ সেনের রাজত্বকাল বর্ণনা করো। বারো, সেন বংশের সার্বভৌম রাজা হিসেবে বিজয় সেনের কৃতিত্ব আলোচনা করো। তেরো, বর্ম রাজবংশের উত্থান ও পতন বর্ণনা করো। তো গ বিভাগে পনেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই। তো আমি দীর্ঘদিন ধরে ফেসবুক থেকে এবং বিভিন্ন জায়গা থেকে ফ্রিতে সাজেশন সংগ্রহ করে ইউটিউবে ভিডিও আপলোড করেছি। তো হয়তো আমি আর এই কাজটি বেশি দিন করব না, চার পাঁচ দিনের মধ্যেই আমি কাজটি বন্ধ করে দেব। এই এরকম সাজেশন আমি আর শেয়ার করব না, কারণ আমাকে অন্য কাজে ব্যস্ত থাকতে হবে। তো এটিই ছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।